রাধে রাধে বন্ধুরা, বৃষ্টি ভেজা সকালের সকলকে অনেক অনেক শুভেচ্ছা রইল। Pinky simple ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো আমার এই ভিডিওটা, রাধারানীর কৃপায় তোমরা বেশ ভালোই আছো। রাধারানীর আশীর্বাদে আমিও ভালো আছি, আমার শরীরটাও ভালো আছে, কিন্তু মনটা একদম ভালো নেই গো। জানো তো, এই বৃষ্টিটার জন্য না একদম মন মেজাজ খারাপ হয়ে আছে, আর ভালো লাগছে না গো বৃষ্টিটা। এখন মনে হচ্ছে যে বৃষ্টিটা পড়া কখন যে কমবে। আজকে তিন চার দিন হয়ে গেল লাগাতার বৃষ্টি চলছেই চলছে, কমার নামে নামেই নেই। অনেকেই হয়তো বৃষ্টি দিনটা আসলে বা বৃষ্টি পড়লে খুব ভালোবাসে, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত ঘরের মানুষেরাই বুঝতে পারি বৃষ্টির দিনটা আসলে পরে আমাদের জন্য যে কতটা কষ্ট আর কতটা ক্ষতিকর। আচ্ছা, সবটাই বলবো তোমাদের কাছে, তার জন্য ভিডিওটা তো পুরো দেখতে হবে, তাহলেই না বুঝতে পারবে এই দিদির মনের কথাগুলো, তাই না বলো? সকাল সাড়ে ছটার দিকে আজকে ঘুম থেকে উঠলাম, সেই কাজকর্মগুলো সারলাম। আর এই তো এখন দেখলাম তোমাদের দাদা ভাই আর ডুগ্গুসোনা উঠে গেছে, তাই সঙ্গে সঙ্গে বিছানাটা উঠিয়ে পরিষ্কার করে নিলাম। এখনও বাসি কাপড় আমার ছাড়া হয়নি। তো এদিকে ডুগ্গুসোনা উঠে ওই যে মুখ টুক ধুয়ে পড়তে বসে গেল, আর আমি এদিকে বাসি কাপড় টাপড় ছেলে চলে গেলাম সোজা রান্নাঘরে। গিয়ে এই তো গরম জল করে নিলাম, যেহেতু সকালবেলা রোজই খাই গরম জল, তো ডুগ্গুসোনাকে দিয়ে দিলাম ছোটো মগ দিয়ে এক মগ, আর আমি আজকে বড় মগটা পুরো ভর্তি করে নিইনি। এমনিতেই যেন আজকে পেটটা না ভর্তি ভর্তি লাগছে আমার, পেটটার কন্ডিশনটা খুব বেশি একটা ভালো না, মানে জলটাও যে খাবো হয়তো বমি হয়ে যাবে এরকম লাগছে আর কি আমার মনের মধ্যে। তো যাই হোক, সকালের বাসি কাজকর্ম যেহেতু সারলাম, ভাবলাম যদি বৃষ্টিটা কমে যায় তাহলে তো ডুগ্গুসোনাকে স্কুলে পাঠাতে পারবো, কিন্তু দেখো সেটাও হলো না। এই বৃষ্টিটার জন্য ছেলের স্কুল আজকে নিয়ে তিন দিন বন্ধ হয়ে গেল। স্কুল তো বন্ধ হয়েছে হয়েছে সঙ্গে টিউশনিটাও বন্ধ হচ্ছে। কেন বলো তো? কারণ রাস্তার এমন একটা অবস্থা হয়ে আছে, মানে এই রাস্তা দিয়ে আমরা খালি পায়েই হেঁটে যেতে পারি না, সেইখানে স্কুলের ড্রেস পরে জুতা পরে এই রাস্তাটা দিয়ে কি করেই বা যায় ছেলেটা, তোমরাই বলো। কারণ দেখো, আগে যখন ছোট ছিল ডুগ্গুসোনা, তখন কিন্তু ডুগ্গুসোনা মানে তোমাদের দাদা ভাই ডুগ্গুসোনাকে কান্ধে করে নিয়ে যেত, এই রাস্তাটা পার করে দিয়ে পরে স্কুলে দিয়ে আসতো। এখন তো সেটা সম্ভবের কথা নয় গো, কারণ এখন তো আর ছেলে ছোট নয় যে ওকে কান্ধে করে নিয়ে যাবে। তার মধ্যে টিউশনিটাও বন্ধ হচ্ছে এই বৃষ্টিটার জন্য, কারণ বৃষ্টি পড়লে পরে দেখবে ঘর থেকে তো এমনিতেই বের হওয়া যায়ই না, বৃষ্টিতে ভিজে যাওয়ার ভয় আর বেমারের ভয়। তার মধ্যে দিয়ে ছেলেটার নেই একটা রেনকোট। একটা রেনকোটের কথা তোমাদের দাদাভাইকে আমি বললাম যে যেমনিই হোক একটা রেনকোট আনার ব্যবস্থা করো। তোমাদের দাদাভাই বলল কিছুদিন অপেক্ষা করো, কারণ এখন এমনিতেই ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো নয়, তার মধ্যে দিয়ে চলে আসলো বৃষ্টি, আরও খারাপ হয়ে গেছে। এখন যে কি করে কি করব আমি নিজেই বুঝতে পারছি না, একটু কষ্ট করো গো। আমার জানো তো বন্ধুরা, আমার সব বিষয়ে কষ্টটা আমি সহ্য করে নিতে পারি, কিন্তু ছেলের বিষয়ে যখন কোনো কিছু এরকম হয় না, তখন সত্যি আমার মনটাকে আমি নিজেই বুঝাতে পারি না যে আমাদের সঙ্গেই কেন এমন হয়, ভগবান আমাদের আর কত পরীক্ষা নিবে, আর কত দিকে ধৈর্য শক্তি নিয়ে বসবো আমরা। আচ্ছা, ভগবান পরীক্ষা নিতে থাকুক আর আমরা পরীক্ষা দিতে থাকি, একদিন না একদিন অবশ্যই সফল হব, মনের মধ্যে অনেক বড় আশা আছে। তো দেখো বৃষ্টির মধ্যে তো এমনিতেই ঘর থেকে বের হওয়া যায়ই না, তার মধ্যে ঘরের মধ্যে কিন্তু কুটকুট করে অনেক কিছু কাজ সেরে ফেললাম, মুছামুছির কাজ, তারপরে দিয়ে কাপড় গুছিয়ে নিলাম, রান্নাটাও তার ফাঁকে দিয়ে সেরে নিলাম, কারণ বাইরের কাজ তো কোনো কিছুই করতে পারছি না, তার জন্যই ঘরের ভিতর আর কি যেগুলো কাজ আছে না সেগুলো সেরে ফেললাম। কাজে কাজে থাকলে তো কিছুই বোঝা যায় না, কিন্তু কাজটা যখনই শেষ হয়ে পড়ে না তখন আর ঘরের ভিতর ভালো লাগে না। ঘরে থাকতে থাকতে মনে হয় জেলখানায় বন্ধ আছি। পরে দেখো এদিকে আরেক অবস্থা, যদি আজকে আমার নজরে না পড়তো না তাহলে হয়তো অনেক বড় ক্ষতি হয়ে যেত। তো এই কিছুক্ষণ আগে আমি যখন বারান্দায় যাচ্ছিলাম না যে দেখতে বৃষ্টিটা কিছুটা কমেছে নাকি, তখন না আমার হঠাৎ করে নজর পড়লো এই মালগুলোর ওপর। দেখলাম কি ভিজা ভিজা লাগছে। তারপর ভালো মতো এসে দেখলাম মালগুলোর উপরে জল পড়ছে, উপর থেকে টিন দিয়ে ফুটা ফুটা হয়ে। সত্যি আজকে যদি চোখে না পড়তো না তাহলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যেত। কারণ কি এই মালগুলো আমাদের না, এগুলো লোকের মাল, যেগুলো নিয়ে তোমাদের দাদা ভাই লাইনে যায়। আর আজকে যদি এই মালগুলো নষ্ট হয়ে যেত জল পড়ে, তাহলে তো এগুলোর ভর্তুক আমাদেরকে দিতে হতো। আর তার মধ্যে তোমাদের দাদা ভাইও আমাকে বলতো যে তুমি তো ঘরেই ছিলে, তুমি কি দেখোনি? আর আমি না যখনই দেখলাম যে জল পড়ছে উপর থেকে, আমি আর দেরি করলাম না, সঙ্গে সঙ্গেই মানে মালগুলো এখান থেকে সরিয়ে নিলাম। এমনিতেই ব্যবসা বাণিজ্যের অবস্থা এত খারাপ, কোনো মতো খেয়ে বেঁচে আছি, তার মধ্যে যদি এই মালগুলো নষ্ট হয়ে যেত তাহলে তো উপায় ছিল না আমাদের। তোমাদের দাদা ভাই এসে তো আমাকেই প্রশ্ন করতো, তুমি তো ঘরে ছিলে, তুমি দেখোনি?
একমাত্র ভগবানের অশেষ কৃপা যে আজকে চোখে পড়লো। তো পটাপট করে আর কি মালগুলো আমি এখান থেকে সরিয়ে দিলাম। সরিয়ে দিলেও কি হবে বলো, যদি হাওয়া আর বৃষ্টিটা একসঙ্গে আসে না, ঘরে কিন্তু চারোদিক দিয়েই জল ঢুকে। তো সবটাই কপাল, আমি তো সব সময় বলি, মানে এই তার জন্যই আর কি বৃষ্টির দিনটা না আমার কাছে একদমই ভালো না। আমার কাছে না, আমাদের মতো যারা যারা আছে মধ্যবিত্তরা, তাদের কাছে একদমই ভালো না। আমি আমাদের কথাই বলি, লোকের কথা বাদেই দিলাম। প্রথমত দেখো, ছেলের পড়াশোনা নষ্ট হয় প্রত্যেকটা বছর, এই টাইমটাতে স্কুল টিউশনি নিয়ে এমন একটা ঘোটালা হয়। দ্বিতীয়ত তোমাদের দাদা ভাইয়েরও দেখা যায় ব্যবসা বাণিজ্যটা একদমই ভালো যায় না। তারপরে দিয়ে এই ঘরের মধ্যে চারোদিক দিয়ে জল ঢুকে, পোকা মাকড় কোনো কিছুর অভাব নেই। সবটা নিয়ে ঘাঁটতে ঘাঁটতে না মানে এতটাই অসহ্য হয়ে গেছি এখন সত্যি বৃষ্টির দিন আসলে আর ভালো লাগে না আমার। মানে কবে বৃষ্টিটা আবার শেষ হবে সেটাই চিন্তা করি। কে কে বৃষ্টি ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমিও এক সময় বৃষ্টিটা খুব ভালোবাসতাম গো, কিন্তু এখন আমি একদমই ভালোবাসি না। তো যাই হোক, বৃষ্টিটা একটু কমলো, সাড়ে বারোটার মতো বেজেছিল। তো দেখলাম বৃষ্টি যখন কমে গেছে, আমি ভাবলাম না একটু ঠাকুরের ঘরের কাজ আজকে আছে অনেক দিন ধরে জমানো, সেগুলো সেরে ফেলি। যেহেতু ঘরের ভিতর এখন কোনো কাজ নেই, সমস্ত কিছুই কাজ শেষ হয়ে গেছে, তাই চট করে ঠাকুর ঘরে চলে আসলাম স্নান করে। বৃষ্টিটাও কমেছে, টুকুর টাকুর কিছু কাপড়ও ধুয়েছি। আর এই যে এখন সোজা ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে ওই যে পিতলের বাসনগুলো ধুয়ে নেব। বেশ দশ বারো দিনের মতো হয়ে গেছে পিতলের বাসনগুলো ধোয়া হয় না, ঠাকুরের কাপড়গুলো ধোয়া হয় না। এই তো ঠাকুরের কাপড়গুলোও ধুয়ে নিলাম, এখন আস্তে আস্তে করে পিতলের বাসনটিও ধুয়ে নেব। সামনে যেহেতু বৃহস্পতিবার, কাজটা আটিয়ে রাখলে কিন্তু আমার এই সুবিধা, তাই না বলো? চলো ঠাকুর ঘরের কাজ করতে করতে আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। পূনম দে বোন আমার কমেন্ট করেছে, তোমার ভিডিও ডেলি দেখি আমি, তোমার ভিডিও দেখে আমার ভালো লাগে। ধন্যবাদ বোন, তুমি আমার ভিডিও ডেলি দেখো, আমি চাই সব সময় তুমি আমার এইভাবেই পাশে থেকো। তারপর কমেন্ট করেছে হরিমোহন অধিকারী, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা তোমার কাছে ভালো লাগলো, আমি সেটাই চাই যাতে সবার কাছে আমার ভিডিও ভালো লাগে দেখতে। পূজা পাল বোন আমার কমেন্ট করলো, দিদিভাই তোমার ভিডিওটা খুব ভালো লাগলো, তুলসীর বেদিটা খুব সুন্দর হয়েছে। ধন্যবাদ বোন, তুমি তো আমাকে সবসময় কমেন্ট করো, আমি জানি আগের থেকেই তুমি আমার পাশে আছো, কিন্তু তুলসীর বেদিটা আমি এখনও কমপ্লিট করিনি, এখনও কাউকে ভালো মতো দেখানো হয়নি। আমি দেখাবো, এই ব্লগে দেখাচ্ছি না, নেক্সট ব্লগে অবশ্যই দেখাবো। তারপর কমেন্ট করলো টিনা রাজা ঘোষ ব্লগ, এই বোনটা প্রথম আসলো আমার পরিবারে।
আমাকে এসে খুব সুন্দর একটা কমেন্ট করলো, খুব সুন্দর হয়েছে, আমি প্রথম দেখলাম তোমার ভিডিও, খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ বোন, আমার পরিবারে এসেছো, সবসময় আমার এইভাবেই পাশে থেকো। আর খুব ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে। আগের ব্লগে আমি একটা বোনকে জিজ্ঞেস করেছিলাম, নাম হলো নিরুপমা দাস। বোনকে জিজ্ঞেস করেছিলাম তুমি কোথায় থাকো, তো বোন বলল আসাম শোনিতপুর ডিস্ট্রিক্ট। আমার সত্যি বোন শুনে খুব ভালো লাগলো যে তুমি আসামের। এখন থেকে সত্যি আমি ভাববো যে আসামের তো কেউ আছে আমার ব্লগ দেখার মতো। রিলেটিভস তাদের কথা বাদিয়ে দিলাম, রিলেটিভস তারা তো দেখেই, কিন্তু হলেও আসামে যদি কেউ থাকে তখন তো এমনিতেও ভালো লাগে, তাই না বলো? তো চলো বন্ধুরা, তোমরা সব সময় আমাকে এইভাবে মিষ্টি মিষ্টি কমেন্ট করো, কারণ এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো দেখলে না আমি অনেকটাই উৎসাহ পাই। আমি তো আগেও বলেছি, এখনও বলছি। তো দেখলেই তো ঠাকুর ঘরে কাজকর্ম শেষ করে মা আর ছেলে মিলে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। এখন বিকেল হয়ে গেছে, একটু ঘুমিয়ে উঠলাম। উঠে এদিকে ডুগ্গুসোনাকে দেখলাম কম্বল নিয়ে বসে আছে, তার নাকি ঠান্ডা লাগছে। এদিকে কিন্তু বৃষ্টিটা এখন একটু কমেছে। এই যে দেখো এখন কিন্তু খেতে পুরো জল ভরে গেছে, মানে ভালোই লাগছে আর কি দেখতে। বৃষ্টিটা কমেছে, একটু বার হতে পারলাম আর কি বাইরের দিকে। আর এদিকে তো ঘরে দুয়ারের অবস্থা নেই, জলেই জল, চারোদিকে কাপড় মেলা, মানে কি অবস্থা, মানে একটা রৌদ্র উঠলে খুবই ভালো লাগতো। তো বন্ধুরা আজকে সকাল সাতটার থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত যা যা করলাম সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে টাটা, আবার তোমাদের সঙ্গে দেখা করব নেক্সট আরেকটা ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।